নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি তুলিকা। এখনো পাক রেঞ্জার্সের হাতে বন্দি বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। এখনো পাক রেঞ্জার্সের হাতে বন্দি বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। স্বামীকে ফেরাতে পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিলেন পূর্ণমের স্ত্রী। স্বামীকে ফেরাতে পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিলেন পূর্ণমের স্ত্রী। ফিরোজপুর সীমান্তে ভুল করে সীমান্ত পেরিয়ে পাক রেঞ্জার্সের হাতে গ্রেফতার হন বিএসএফ কর্মী পূর্ণম কুমার সাউ। এখনো পাক রেঞ্জার্সের হাতে বন্দি হুগলির বিএসএফ কর্মী পূর্ণম কুমার সাউ। এখনো পাক রেঞ্জার্সের হাতে বন্দি হুগলির বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। স্বামীকে ফেরাতে পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিলেন পূর্ণমের স্ত্রী। ফিরোজপুর সীমান্তে ভুল করে সীমান্ত পেরিয়ে পাক রেঞ্জার্সের হাতে গ্রেফতার হন পূর্ণম। বুধবার পাক রেঞ্জার্সের হাতে গ্রেফতার হন পূর্ণম এবং এখনো পর্যন্ত পাক রেঞ্জার্সের হাতে বন্দী রয়েছে বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। স্বামীকে ফেরাতে পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন পূর্ণমের স্ত্রী। প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি তাপস লাহা। পূর্ণমের স্ত্রী কি বলছেন শোনাবো আপনাদের।
জি হ্যাঁ, আজকে বেরোবো আমরা।
এখনো কি কোনো রকম কিছু বার্তা পাননি কেন্দ্র থেকে?
না না, এখনও কোনো খবর পাইনি আমি। ওনারা বলছেন হান্ড্রেড পার্সেন্ট কাজ চলছে ওইখানে, কিন্তু কতটা কাজটা এগিয়ে বেরিয়েছে সেটা আমি জানতে পারছি না এখান থেকে।
বলছি বিএসএফ আজকে ফোন করেছিল বিএসএফ তরফ থেকে?
হ্যাঁ, স্যাররা ফোন করছে না, কমিউনিকেশন করছে আমার সাথে।
আপনি কি ও যাওয়ার জন্য ওখানে যাওয়ার জন্য?
হ্যাঁ, ওরা হেল্প করবে, ওরা বলছে আমরা যা হেল্প লাগবে আপনি বলবেন, আমরা হেল্প করব।
কিন্তু মানে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, পাঁচ ছ দিন হয়ে গেল, মানে আস্থা রাখতে পারছেন বিএসএফ এর উপর?
না, আস্থা নেই বলে তো আমি যাচ্ছি। কত কতদিন আমি আস্থা রাখবো? আজকে সেভেন ডেজ হতে চললো।
রাহুল একটু মাথাটা পিছনে কর।
হুম। যে
কতজন আপনারা যাচ্ছেন
আমরা টোটাল চারজন যাচ্ছি।
বাই প্লেনে?
কে কে
আমি আছি, আমার দাদা আছে, আর দাদার মেয়ে আছে, আর একটা রিলেটিভ, চারজন, আর আমার বাচ্চা নিয়ে পাঁচজন।
গিয়ে কোথায় কোথায় যাবেন? ফার্স্ট কোথায় যাচ্ছেন? তার
ফার্স্ট আমরা কাংড়া যাব, সরি চণ্ডীগড় যাব। চণ্ডীগড় থেকে ফিরোজপুর। যদি ফিরোজপুরে কোনো কথা হয় না তাহলে কাংড়া হেড অফিস যাব। যদি ওইখান থেকেও কিছু না হয় তাহলে দিল্লি হেড অফিস যাব।
দিল্লির কোথায় যাবেন?
দিল্লি হেড অফিস, যেখানে বিএসএফ হেড অফিস আছে।
কি মনে হচ্ছে এখনো পর্যন্ত কোনো খবর পাচ্ছেন না কি?
একটু আগে তো কোনো ফোন এলো।
ওই খবরটা নেওয়ার জন্যই তো যাচ্ছি স্যার, কি কাজটা কত এগিয়ে বেরিয়েছে ওইটার জন্যই তো যাচ্ছি। আমি তো এখানে
কেন্দ্র সরকারের থেকেও কোনো বার্তা আসছে না?
না, ওনারা শুধু একটাই কথা বলছেন, ছাড়ানো হচ্ছে, ছাড়ানো কথা চলছে, কথা চলছে, কারণ কতক্ষণ কথা বেরিয়েছে আমরা এখনও জানতে পারছি না।
কিন্তু একাধিক নেতা আসছে, একাধিক।
দেখুন স্যার, ওনাদের কাজ হচ্ছে ওনারা আসছেন, ঠিক আছে, আমারও মানে কিছুটা একটা ইয়ে সাহস পাচ্ছি কি হ্যাঁ ওনারা আছে আমার সাথে। আমি তো এটা নিয়ে ডিনাই করছি না, কিন্তু আমি চাইছি অ্যাজ এ ওয়াইফ আমি একবার গিয়ে ওইখানে দেখি ওইখানে কোথাও কতক্ষণ কাজ এগিয়ে বেরিয়েছে, ওইটা ওইটাই আমি জানতে চাই।
এখন তো ফোন এলো বিএসএফ এর, কি বলছেন তারা?
কে ফোন করেছিল? কার নাম্বারে ফোন এসেছিল?
এখন কি বিএসএফ থেকে কোনো ফোন এসেছে?
হ্যাঁ, আমাকে ফোন এসেছিল কমিউনিকেশন করার জন্য কি ম্যাডাম आप कहाँ उतरेंगे, कैसे जाएंगे, ওইটাই জানার জন্য ওনারা ফোন করলেন।
গতকাল পূর্ণমের হুগলির বাড়িতে বিএসএফ এর প্রতিনিধি দল যায় এবং সেখানে গিয়ে পরিবারের সঙ্গে কথা বলেন। আজ পূর্ণমের স্ত্রী যাচ্ছেন পাঠানকোট। পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিলেন পূর্ণমের স্ত্রী। এখনো পাক রেঞ্জার্সের হাতে বন্দী হুগলির বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। স্বামীকে ফেরাতে পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিলেন পূর্ণমের স্ত্রী। প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি তাপস লাহা।
রিষড়ার হরিসভায় পূর্ণম সায়ের বাড়িতে পাক রেঞ্জারদের হাতে বন্দি পূর্ণম সায়ের পরিবারের পরিবার উদ্বিগ্নের মধ্যে থেকেই আজকে তার স্ত্রী সহ অন্যান্য আত্মীয়রা তারা তারা পাঠানকোটের উদ্দেশ্যে আছেন। কাকা কি বলবেন, কাকা কি অবস্থা, কি বলবেন?
আমি কিছু বলতে পারছি না।
হ্যাঁ, মানে আজকে বেরোচ্ছেন সব পরিবার বেরোচ্ছে,
যাচ্ছে তো, এই তো সামনে দেখছেন তো কি যাচ্ছে।
গত তিন চার দিনের যথেষ্ট উদ্বিগ্ন, এই জায়গায় কতটা কেন্দ্রীয় সরকারের কত
হুম, কিছু খবর নেই।
কোনো রকম আশ্বাস পেয়েছেন?
না।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পরিবারের সকলে যথেষ্ট উদ্বিগ্ন এবং এই অবস্থার মধ্যেই তার আত্মীয়রা কিন্তু পাঠানকোটের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। একদিকে পূর্ণম সাউয়ের স্ত্রী রজনী সাউ যেরকম বেরোচ্ছেন, ঠিক তার পাশাপাশি তার পরিবারের অন্যান্য সদস্যরাও সদস্যরাও কিন্তু পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। যেখানে রয়েছেন যেখানে রয়েছেন রিষড়ার পুরো যেখানে রয়েছেন রিষড়ার পুরপ্রধান বিজয় বিজয় সাগর মিশ্র, তাদের তাদের সাথে বিমানবন্দর অবধি যাচ্ছেন। সব মিলিয়ে সব মিলিয়ে গত কয়েকদিন ধরে যে উদ্বিগ্নের মধ্যে কাটছিল, সেই উদ্বিগ্নের মধ্যে দিয়ে কাটার পরে আজকেই পাঠানকোটে যাচ্ছেন তার স্ত্রী সহ অন্যান্য আত্মীয়রা। কারণ তাদের যেটা দাবি, তারা যেটা দাবি কেন্দ্রীয় বিভিন্ন জায়গা থেকে আশ্বস্ত হলেও সমস্ত বিষয়টা খতি খতিয়ে দেখার জন্যই কিন্তু তার তার পরিবার কিন্তু পাঠানকোটের উদ্দেশ্যে রওনা হয়েছেন হয়েছেন। কি বলবেন, কতদূর যাচ্ছেন?
উনি পাঠানকোট যাচ্ছেন।
আচ্ছা, আপনারা সাথেই যাচ্ছেন?
না, আমরা সঙ্গে আছি।
হ্যাঁ,
উনি যাচ্ছেন, পরিবারের লোকেরা যাচ্ছে, ওনার ভাই, পরিবারের সদস্যরাই যাচ্ছে, ওনার ভাই বোন ওরা যাচ্ছে।
চেয়ারম্যান সাহেব বললেন পাঠানো। দিদি কি বলবেন? দেখতেই পাচ্ছেন খুব উদ্বিগ উদ্বিগ্নের মধ্যে রয়েছেন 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 তারই মধ্যে কিন্তু পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, রওনা দিতে দিচ্ছেন। সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে তারাও তারাও চাইছে।